আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে পাকিস্তানি গুলজির সুতি ওড়নার কালেকশন নিয়ে আসছি। সুতি ওড়নার মধ্যে কালেকশনগুলো হবে গুলজির রুহে সুখান ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। একেবারে লেটেস্ট কালেকশন হবে, original Pakistani, hundred percent genuine Pakistani ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। Zaafira Clothing হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা আর্টিকেল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান হচ্ছে এটা আর্টিকেল নাম্বার। আর আর্টিকেল ডিটেল এখানে লেখা আছে, মানে ফ্যাব্রিক কি আছে, কত পরিমাণ কাপড় আছে, সবকিছু এখানে লেখা আছে। তারপর আপনাদেরকে ডিটেল আমরা জানিয়ে দিব। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে বডি পার্টটা হচ্ছে এটা লং ড্রেস হবে, লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে। এটা গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নেক পোর্শন যেটা আছে ফিক্সড এমব্রয়ডারি করা হবে, আর পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা সাইডে এক্সট্রা প্যানেল দেখতে পাচ্ছেন, এটা হাতা এবং সালোয়ারে ইউজ করতে পারবেন, সাইডে যে প্রিন্টের প্যানেলটা আছে। আর এটা হচ্ছে লোয়ার প্যানেল, দামন প্যানেল হবে এটা, অর্গানজা প্যানেলটার সাথে দেওয়া আছে। আপনারা চাইলে এটা স্লিপসে আপনার নিচে বাদ দিয়ে স্লিপসে দিতে পারেন, এটা আপনার মতো করে আপনারা করে নেবেন। এটা পর ব্যাক সাইড এবং স্লিপসের কাপড়টা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, এটা ফুল স্লিপ করতে পারবেন, স্লিপসের কাপড় সম্পূর্ণ আলাদা আছে। এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। ভিডিওর মধ্যে প্রাইস জানাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস, অর্ডারের নিয়ম একেবারে ডিটেল ভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওড়নাটা হবে এটা, ওড়নাটা হচ্ছে পুরোটা প্রিন্টের মধ্যে ছিটা কাজ করা। ওড়না ফ্যাব্রিকটা হচ্ছে আপনার বানা ডোরা ফ্যাব্রিকের মধ্যে, ভারী কাপড়ের মধ্যে হবে। আর ওড়না দুই সাইডে এভাবে করে আপনারা ডিজাইন করা আছে, চাইলে আপনারা কাটওয়ার্ক করতে পারেন অথবা এমনি ইউজ করতে পারেন। এরপরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একই ক্যাটালগের ড্রেস হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো এইট, জিরো এইট হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তো ফ্যাব্রিক ডিটেলসটা আপনারা পড়ে নেবেন, এখানে ফ্যাব্রিক ডিটেলসটা লেখা আছে। আর ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো এইট। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট হবে, এটা ক্লিয়ার প্রিন্টের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি। এটা পুরো বডিটা একই রকম প্রিন্ট হবে, এটা দামন প্যানেল হবে। আর লম্বা আপনার যথেষ্ট পরিমাণ আছে, বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিপ, প্যান্ট, ব্যাক সাইড এবং হাতার কাপড়টা প্রিন্টের মধ্যে হবে, সেম প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, এখানে আড়াই মিটার কাপড় আছে, প্যান্টের জন্য আড়াই মিটার কাপড় দেওয়া আছে, বা আপনার পৌনে তিন গজ পরিমাণ কাপড় হবে। ওড়নাটা আপনার খুবই সুন্দর ফ্যাব্রিকের মধ্যে, সেম ফ্যাব্রিকের মধ্যে ওড়না পাচ্ছেন, সেম ফ্যাব্রিক না, এটা হচ্ছে বানা ডোরা ফ্যাব্রিকের মধ্যে। আর ওড়না দুই সাইডে এভাবে করে সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি সুতার কাজ করা। ওড়নার পাশ কিন্তু অনেক বেশি হবে, লম্বাও কিন্তু অনেক বেশি আছে। এরপরে আপনাদেরকে দেখাবো ল্যাভেন্ডার টাইপের কালার আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা আর্টিকেল নাম্বারটা হচ্ছে জিরো নাইন, জিরো নাইন হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। শপে আসবেন, পাকিস্তানি সব রকম ব্র্যান্ড বুটিক্সের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা হবে ফিক্সড এমব্রয়ডারি, এটা দামন প্যানেল সাথে দেওয়া আছে, ব্যাক সাইড হাতার পার্ট, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়।
এরপরে ওড়নাটা দেখাবো। ওড়নাটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে বা সিমিলার কালারের মধ্যে ওড়না পাচ্ছেন, শেডের মধ্যে হবে, দুই কালার শেড, ভারী কাপড়ের মধ্যে ওড়না পাচ্ছেন। ওড়নার মধ্যে ছিটা ওয়ার্ক করা হবে, ওড়নার দুই সাইডে এভাবে করে কাজ করা হবে। তো এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নম্বরটা হচ্ছে জিরো টু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গুলজির রুহে সুখান ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে। লনের মধ্যে আপনার প্রিন্টের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা নেক পোর্শনটা আপনার ফিক্সড এমব্রয়ডারি কাজ করা হবে। Body fifty, fifty five, sixty পর্যন্ত আপনারা করতে পারবেন। দামন প্যানেল হবে এটা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড এবং স্লিভসের পার্টটা প্রিন্ট হবে। প্যান্ট হচ্ছে আপনার প্লেন এক কালারের মধ্যে হবে। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, যেটা পছন্দ হবে ক্যাটালগের স্ক্রিনশট নিতে হবে, অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিতে হবে। যেমন এটা ক্যাটালগটা দেওয়া আছে, এই ক্যাটালগের স্ক্রিনশটটা আপনাদেরকে নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা সেম টু সেম ক্যাটালগের মতো পাবেন, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। অফিস গোয়িং যারা আছেন আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। এরপরে আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার হবে, অলিভ টাইপের কালার, মানে বয়েলড অলিভ কালার বলতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার হবে, ডিজাইন নাম্বারটা হচ্ছে এগারো। এগারো হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ডিজাইনটা দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, আর ডিজাইন সবগুলাই কিন্তু চেঞ্জ হবে। অনেকে মনে করেন যে সব ডিজাইন সেম, কিন্তু সবগুলো ডিজাইনই আলাদা হবে। একটা ক্যাটালগের মধ্যে ডিজাইন সবগুলাই চেঞ্জ থাকে। আর এটা হচ্ছে দামন প্যানেল সাথে দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন। প্যান্ট হচ্ছে এটা, ব্যাক সাইড হাতার কাপড় হবে এটা। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, সুতি ওড়নার মধ্যে কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দরভাবে ওড়না দেখতে পাচ্ছেন কাজ করা আছে, মাল্টি কালার প্রিন্ট হবে, পুরো ওড়নার মধ্যে কাজ আছে। আহ ওড়নার সাইডে দুই পাশে এভাবে করে কাজ করা হবে। এগুলো প্রাইস জানিয়ে দিচ্ছি, এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো করে। তিন হাজার দুইশো করে পাকিস্তানি ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ফিক্সড প্রাইস হবে তিন হাজার দুইশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর্টিকেল নাম্বারটা হচ্ছে জিরো ফোর, জিরো ফোর হচ্ছে এটা আর্টিকেল নাম্বার। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে হবে, ডিজাইন প্রত্যেকটা সুন্দর। এটার মধ্যে শেড হবে, দেখতে পাচ্ছেন মাল্টি কালার শেডের মধ্যে আছে, কালারফুল একটা ডিজাইনের মধ্যে। আহ এটা হচ্ছে নেক পোর্শনটা ফিক্সড এমব্রয়ডারি আছে। আর এটা হচ্ছে আপনার দামন প্যানেল হবে, লোয়ার প্যানেল বা দামন প্যানেল। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং স্লিভস পার্ট। প্যান্ট হচ্ছে ক্রিম কালার। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা। শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইসে নিতে হবে। ওড়নাগুলো দেখতে পাচ্ছেন, বড় ওড়না পাচ্ছেন, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার দুইশো, ফিক্সড প্রাইস হবে তিন হাজার দুইশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে জিরো ফাইভ। সুতি ওড়নার মধ্যে প্রত্যেকটা ডিজাইন হবে, প্রাইস ফিক্সড হবে তিন হাজার দুইশো করে। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাহিরে আপনারা যারা নিতে চান আপনার আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা সামনের পার্ট হবে, এটা ফিক্সড এমব্রয়ডারি কাজ করা, গলার পোর্শনটা পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে, দামন প্যানেল দেওয়া আছে, ছবির মতো সেম টু সেম পেয়ে যাবেন। ব্যাক সাইড স্লিভসের কাপড়, প্যান্ট হচ্ছে প্লেন। আর এরপরে আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি, ভারী কাজের মধ্যে ওড়না হবে, ওড়নাটা আপনার গর্জিয়াস টাইপের ওড়না হবে, ছিটা এমব্রয়ডারি কাজ আছে, ওড়না কাটওয়ার্ক ডিজাইন হবে, প্রাইস ফিক্সড হবে তিন হাজার দুইশো। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা আর্টিকেল নাম্বারটা হচ্ছে বারো, আর্টিকেল নাম্বারটা হচ্ছে বারো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেম টু সেম ক্যাটালগের মতো পাবেন, মাল্টি কালার প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে। এটা নেক পোর্শনটা আপনার নেক এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে আপনার দামন প্যানেল সাথে দেওয়া আছে, ফিক্সড করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড স্লিভসের কাপড়, প্যান্ট হচ্ছে প্লেন, প্যান্ট হচ্ছে প্লেন হবে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা আপনার খুবই সুন্দর একটা কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। ওড়না ফ্যাব্রিক হচ্ছে আপনার বানাডোরা ফ্যাব্রিকের মধ্যে স্ট্রাইপ সিকোয়েন্স কাজ করা। এগুলো হচ্ছে স্ট্রাইপ টাইপের প্রিন্টের মধ্যে স্ট্রাইপ করা হবে, আর দুই সাইডে হবে করে কাটওয়ার্ক ডিজাইন। প্রাইস থাকছে তিন হাজার দুইশো করে, প্রাইস ফিক্সড হবে তিন হাজার দুইশো। অরিজিনাল পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের কালেকশন। ড্রেসের ডিটেল এখানে পড়ে নেবেন আপনারা। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে দশ, আর্টিকেল নম্বরটা হচ্ছে দশ। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু লেমন টাইপের কালার হবে। লাস্ট এই ডিজাইনটা দেখাচ্ছি। প্রাইস প্রত্যেকটারই সেম হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে, একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। আপনারা অফিস গোয়িং যারা আছেন আপনারা নিতে পারেন, আপনারা গিফটের জন্য নিতে পারেন, পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে পারেন। প্যান্ট হচ্ছে প্লেন, এখানে আড়াই মিটার বা পৌনে তিন গজ পরিমাণ কাপড় আছে। ব্যাক সাইড আর হাতার কাপড়টা সেম হবে প্রিন্টের মধ্যে, ফুল স্লিভের কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন মাল্টি কালার প্রিন্ট আছে। ওড়নার মধ্যে মিডিল পোর্শন পুরোটা ছিটা কাজ করা আছে, এভাবে করে ছোট ছোট ছিটা ওয়ার্ক করা হবে। আর ওড়না দুই সাইডে কাট ওয়ার্ক করে নেবেন অথবা এমনি ইউজ করতে পারবেন, যেহেতু সুতি ওড়নার মধ্যে কালেকশনগুলো হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার দুইশো করে। শপের নাম হচ্ছে Zaafira Clothing. শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। শপে আসতে পারেন, পাকিস্তানি প্রিন্টেড লোন থেকে শুরু করে অন্যান্য সব রকম ব্র্যান্ড বুটিক্সের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।